সেটা তো বলছি, মানে প্রচুর লোক তো ফাঁকা,
ডাবরি,
হুম।
প্রচুর লোক, মানে নর্মাল নর্মাল লোকের
লিলি আয়। ওই দেখ দেখেছো ওকে ভয়।
ইয়ে ওয়েবসাইট বানাতে পারবি, আর এতটাই সহজভাবে বানাতে পারবি, অন্য কেউ যেতে পারবে না, নিজের কাস্টমাইজ করে বানাতে বানিয়ে ফেলতে পারবি।
লিলি, লিলি, দাদা বিস্কুট খাচ্ছে, তোকে দিচ্ছে না, সর সর না রে।
তো এইখানে ইউটিউবে দেখে দেখে কত কেউ যে ওইখানে, আমি টি শার্টের টি শার্টের যে দুটো ফটো লাগানো, এই টি শার্টটা সার্চ করেছি, সবাই দেখি একই আইডিয়া দিচ্ছে, সবাই একই আইডিয়া, কত কেউ যে করছে ধারণার বাইরে।
যা বিস্কুট চা, দাদার কাছে বিস্কুট চা। দাদা বিস্কুট খাচ্ছে, দাদা বিস্কুট খাচ্ছে, দিচ্ছে না লিলিকে, হ্যাংলার মতো বসে আছে।
অনলাইনে এখন যে ইয়েটা রয়েছে,
লিলি
নতুন নতুন মুভি বেরোলো, হ্যাঁ
ও এই দাদা গুড্ডু দাদা দিয়েছে।
কামড় দিয়ে দিচ্ছে।
নতুন নতুন মুভি বেরোলো, মুভি ক্লিপ ফেসবুকে ছেড়ে দেয়।
ওই দাদাও দেবে না আর মাও দেবে না, হ্যাঁ আমরাই দেবো।
এক মিলিয়ন ভিউ আড়াইশো ডলার করে ইনকাম
না, উম, ওখানে
ফেসবুকে।
কিরে লিলি, এ
ইনকাম হচ্ছে না,
কেন কেন
লিলি
কারণ
ওরা ছাড়ছে তো লোক, মিলিয়ন ছিয়াশি মিলিয়ন আশি মিলিয়ন ভিউ আছে।
খাচ্ছিস বিস্কুট? খাচ্ছিস বিস্কুট?
ভিউ আছে কিন্তু আমার মনে হয় না ইনকাম হচ্ছে, কারণ আমিও কয়েকদিন ছেড়েছি।
দাদা দেয়নি?
তো ওইগুলো না মনিটাইজেশনের একটা পলিসি আছে না।
আমি তো ডাইরেক্ট হল থেকে মুভি নাম্বারটা দেখো না, দেখা হচ্ছে ডাইরেক্ট ইয়ে মুভি।
ইনকোয়ারি করছে কোথার থেকে এলে তুমি।
আর I also one million এত ভালো করে করেছে,
আমি তোর বাবা সেই ওখানে গাড়ির ওখানে মাথা খারাপ এমনি
আমি দেখেছি,
লিলি দেখ তো কোথা থেকে এলো, গিয়ে আর বউ বলে দিলি।
যখন মেশিনে চালাচ্ছে কান ব্যথা হয়ে গেছে।
কিচ্ছু নেই রে, কিচ্ছু নেই।
ও নিজেই তো হেডফোন পরে চালিয়েছে।
এ লিলি কোত্থেকে এলো জিজ্ঞেস কর।
এবার হচ্ছে কি
ডাবরি বুড়ি আয়।
চার হাজার এক ডলার
এই তুই সর, লিলি চলে এসছে অমনি। তুই তুই গেলি এখান থেকে?
পাঁচটা ভিডিও ছাড়তে পারলে আশি হাজার।
ডাবরি, ডাবরি, এই ডাবরি আয়, এনে এনে এনে
রাজু আটত্রিশ
এইবারে যে কোনো প্ল্যাটফর্মে এখন তো গুগল প্ল্যাটফর্মে
আয় আয় চলে আয়। ডাবরি এখন শিকার করতে গেছে, ওই জন্য এদিকে আসবে না।
এখন সহজ আছে।
এই ডাবরি, আমাদের ডাবরি, সুন্দরীর মেয়ে ডাবরি, এই সরি সুন্দরী, হ্যাঁ সুন্দরীর মেয়ে ডাবরি।
আমি লোক
হাজার দালাল
এই এই গুড্ডু, এই কামড়ে দেবে, ইয়ে করিস না।
তিরিশ পাঁচ আটত্রিশ করো।
লিলি ডাবরিকে দেখছিস?
যাহা মেবি
ডাবরি কি করছে রে? পাঁচিলে বসে আছে ডাবরি। ও রে হাঁপিয়ে গেছে
এই তো এর আগে রিটার্ন সালমান খানের বন্ধুকে কদিন আগে
আমার পঁয়ত্রিশ
আমাদের লিলি, হাঁপিয়ে গেছে।
পলিটিশিয়ান থেকে লরেন্স বিষ্ণোই গ্যাং
লিলি, ও লিলি,
কোনো কেস নেই লরেন্স সে তাও জেলে, আর জেলে বসে সব করেছে।
বাক করে দে তো একটু। লিলি সেখান করো, সেখান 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 সেখান।
জেলে বসেও প্রমাণ বলে দিচ্ছে যে আমার গ্যাং করেছে, মানে বলেও দিচ্ছে, মানে মানে
ওলে বাবালে বাবালে, ব্যাস হয়েছে হয়েছে হয়েছে, সর দিকে।
তারপরে এখন তো আবার বলেছে কমেডিয়ান কমেডিয়ানকে মারবে, এবার সবাই যে ইয়েতে
তাহলে সেখান কর, সেখান কর। এই তোকে আমি মুখ দিতে বলেছি, চাটতে বলেছি তোকে? সেখান কর। ও ওইখানে বসে বসেই সেখান সেখান কর, ওঠ।
একটা কমেডিয়ান আছে না
হ্যাঁ ব্যাস, ওখানে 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 ওদিকে।
স্ট্যান্ড আপ কমেডি
আচ্ছা হ্যাঁ, সেখান সেখান সেখান, ওই একটা সেখান, ওই ওই হাতটা, ওই হাতটা, হ্যাঁ হ্যাঁ যাও, এবার যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
দুধা টানছিল ওটাকে নিয়ে মারামারি ছিল, মনে পড়ছে?
তুই সর, গেলি এখান থেকে, তোকে এবার পেটাবো আমি, দেখ খুব বদমাইশ হয়ে গেছে।
সময়।